আসসালামু আলাইকুম, আমি ইরা। আজকে যে বইটির review দিব সে বইটির নাম হচ্ছে একাত্তর করতলে ছিন্ন মাথা। এই বইটির লেখক হচ্ছেন হাসান আজিজুল হক। এই বইটি অবশ্যই আপনারা ইতোমধ্যে দেখে থাকবেন। আমি বইটা কিনেছিলাম যে বইটা আমি সংগ্রহে রাখবো, আর এই কভারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল বিধায় আমি পাঠক সমাবেশ থেকে, কাটাবনের যেই হচ্ছে পাঠক সমাবেশ, সেখান থেকে আমি বইটি নিয়েছিলাম। একাত্তর করতলে ছিন্ন মাথা, এই বইটি আমি বলবো যে মুক্তিযুদ্ধের আকর গ্রন্থদের মধ্যে একটি এবং এটি অবশ্যই মাস্ট রিড একটি বই। এই বইটিতে যেটি হয়েছে, এটি কোনো কাহিনী সংলাপ নয়, কোনো কাহিনী ভিত্তি করে নয় বা হচ্ছে কোনো আপনার চরিত্রকে উপস্থাপন করা হয়নি। এটা সরাসরি হাসান আজিজুল হকের যে মুক্তিযুদ্ধকালীন সময়ের তার যেই হচ্ছে অভিজ্ঞতা হয়েছিল সেই অভিজ্ঞতাগুলোকে তিনি লিপিবদ্ধ করেছেন। এবং এই গ্রন্থটিকে কেন আমরা আকর গ্রন্থ বলবো, সরাসরি ওনার যে অভিজ্ঞতাগুলো হয়েছিল সেই সময় যে অবস্থা ছিল সেটিই হচ্ছে তুলে ধরেছেন। তো সেই ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা কিন্তু মূল ঘটনা এবং হচ্ছে সঠিক যেই কাহিনীটা বা হচ্ছে সঠিক যেই পরিস্থিতিটা সেই মুহূর্তে ছিল সেটাই কিন্তু আমরা এই বই থেকে জানতে পারি। আমরা কিন্তু কোনো কাল্পনিক কোনো কিছু বা হচ্ছে বায়াসড বা কোনো পক্ষ বিপক্ষ এরকম কোনো লেখা এখানে নাই। সুতরাং হচ্ছে এই বইটিকে আমরা বলতে পারি যে আকর একটা গ্রন্থ। আপনি যদি মুক্তিযুদ্ধের সম্পর্কে জানতে চান তাহলে এই বইটি থেকে কিছু আকর ঘটনাসমূহ আপনি জানতে পারবেন। সো এই বইটা আমি আমার কাছে হচ্ছে মনে হয়েছে বেশ একটা সুন্দর রসালো টাইপের একটা মুক্তিযুদ্ধের বই নয়, এটি অবশ্যই একটি হৃদয় বিদারক অবস্থা যে উনি যা যা হচ্ছে বইটিতে লিপিবদ্ধ করেছেন সবগুলো ঘটনাই হচ্ছে ওনার নিজের সাথে ঘটা, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা জায়গা থেকে বলা। সুতরাং কখনো কখনো খুবই লোমহর্ষক লেগেছে, আবার কখনো কখনো মনে হয়েছে যে ক্লাইম্যাক্স, আবার কখনো কখনো মনে হয়েছে নিজেই হয়তোবা সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। হাসান আজিজুল হক খুলনার একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। অধ্যাপনাকালীন সময়ে তিনি হচ্ছে মুক্তিযুদ্ধ অবলোকন করেন এবং মুক্তিযুদ্ধের সময়ে তিনি খুলনাতে অবস্থান করেন। যশোর আর খুলনা এই সময়ে হচ্ছে ওই মুক্তিযুদ্ধকালীন সময়ে ওখানের কি পরিস্থিতি ছিল তার লেখাতে, তার বিবরণীতে এগুলোই হচ্ছে উঠে এসেছে। তৎকালীন খুলনার কীরকম পরিস্থিতি ছিল, তখন সে সময়ে কারা মূলত যুদ্ধে গিয়েছেন, কিভাবে হচ্ছে শহীদ হয়েছেন, এই ঘটনাগুলোকে তিনি উল্লেখ করেছেন। আমরা অনেক মুক্তিযোদ্ধাদেরই হচ্ছে মানে খোঁজ জানি না বা অনেক বড় করে তাদের নাম স্মরণ করি না। আবার হচ্ছে অনেক মুক্তিযোদ্ধাই আছেন যারা কি তারা কিভাবে মানে অনেক শহীদ আছেন, তারা কিভাবে শহীদ হয়েছেন সেই তথ্য বা সেই গল্পটাও কিন্তু আমরা জানি না। কিন্তু এই বইয়ের মাধ্যমে উনি ওনার যে নিজের সম্পর্কিত বা ওনার সাথে যারা পরিচিত ছিলেন এমন কিছু মানুষ যারা শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধে, তাদের কিন্তু জীবন, তাদের জীবনাচরণ, তাদের কিন্তু হচ্ছে ওই সময়কার যেই অবস্থান ছিল ওই দিকগুলো সম্পর্কে উনি কিন্তু লিখেছেন। এবং এখান থেকে কিন্তু আমরা এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারি যে একজন শহীদের জীবনী সম্পর্কে, একজন শহীদ কিভাবে কোন অবস্থাতে শহীদ হয়েছিলেন, কিভাবে লোমহর্ষকভাবে তাকে হত্যা করা হয়েছিল, পাকিস্তানি রাজাকাররা, পাকিস্তানি দোসররা আমাদের এই দেশে কিভাবে অত্যাচার চালিয়েছিল, এই সকল কিছুরই একটা সারসংক্ষেপ কিন্তু তার এই লেখনীতে পাওয়া যায়। হাসান আজিজুল হক তখন যে শিক্ষকতা করতেন, তিনি কিন্তু এমন নয় নিজে যুদ্ধ করেছেন বা তিনি ক্লেম করছেন আমি নিজে যোদ্ধা ছিলাম বা আমি গিয়েছি। তিনি কিন্তু হচ্ছে মানে মূলত বলা যায় যে একরকমভাবে পালিয়েই ছিলেন। তারপরে ওনার যে আশেপাশের যে অবস্থাগুলো ছিল, পারিপার্শ্বিক অবস্থা, উনি কীভাবে সেগুলো ফেস করেছেন, কেমন ছিল সেই অভিজ্ঞতাগুলো বা কীরকম ছিল মানুষের ওই সময়কার জীবনযাপন, সেই দিকগুলো সম্পর্কে তিনি কিন্তু অকপটে লিখেছেন। সেই দিকগুলো সম্পর্কে তিনি বলেছেন। তিনি যে শহীদদেরকে চিনতেন সেই শহীদদের জীবনী সম্পর্কে কিন্তু তিনি বলেছেন। তার আপন বোনের যে ভগ্নিপতি, সেই ভগ্নিপতিটিও কিন্তু পাকিস্তানি দোসরদের হাতে ধরা পড়েছিল এবং তাকে বাঁচানোর যে স্ট্রাগলটা তিনি করেছিলেন সেটি সম্পর্কেও কিন্তু তিনি লিখেছেন। সুতরাং এই বইটি হচ্ছে এমন একটা বই যে বইটাতে আপনি হচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কিত একটি তথ্য, বেশ কিছু আকর তথ্য পাবেন যেগুলো মৌলিক তথ্য। এগুলার হচ্ছে কোনো মানে ঔপন্যাসিক ভাষা নেই, এগুলো সরাসরি লেখক তার হচ্ছে অভিজ্ঞতা থেকে লিখেছেন। সো এই লেখাগুলো হচ্ছে তার নিজের জীবনের। আমরা যখন মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে এত পরিমাণ ডিস্ট্রাক্টেড, এত পরিমাণ কনফিউজড যে কোন ইতিহাসটা সত্যি, কোন ইতিহাসটা মিথ্যা, কোন ইতিহাসটা আমরা নিব, কোন ইতিহাসটা আমরা নিব না, সেসব ক্ষেত্রে এই সমস্ত বইগুলো কিন্তু আমাদের কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই সমস্ত বইগুলোতে কিন্তু আমরা যেই তৎকালীন মানুষদের যেই জীবন বা যেই হচ্ছে অভিজ্ঞতাগুলো, সেই অভিজ্ঞতাগুলো যদি আমরা সরাসরি পড়তে পারি, তাহলে কিন্তু আমরা ওই সময়ের অনেক অনেক ইতিহাস কিন্তু সরাসরি জেনে যাব এবং তখন আমাদের মধ্যে ওই কনফিউশনটা তৈরি হওয়ার কোনো উপায় থাকবে না। সুতরাং মুক্তিযুদ্ধ ভিত্তিক আকর গ্রন্থগুলো সম্পর্কে যদি আমরা জানতে চাই, আমরা এই বইগুলো থেকেই শুরু করা উচিত জানাটা, এবং আরও অনেক অনেক বই আছে, এই বইগুলোও পড়া উচিত। আসলে এই বইটা এত ছোট এবং রিভিউ দেওয়ার মতো কোনো কিছুই নেই আমার মনে হয়, আবার অনেক কিছুই আছে আমি হয়তো বলতেও পারছি না, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে আমার পড়া মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক বইগুলোর মধ্যে এটি হচ্ছে একটি অন্যতম আকর গ্রন্থ। এই বইটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে এবং আমি অবশ্যই এই বইটি পড়ব। ভবিষ্যতে আমি আমার আগামী প্রজন্মকেও বলবো যে এই বইটি যেন তারা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানতে হলে অবশ্যই পড়ে। খুব ছোট একটা বই, মাত্র কত পেজ হবে, মাত্র 88 পৃষ্ঠার একটা বই, খুব ছোট। যেহেতু এটা কোনো উপন্যাস নয়, সুতরাং এটাকে টেনে লম্বা করার কোনো অপশনই নেই। লেখকের যা যা হচ্ছে অলরেডি তিনি পত্রিকায় প্রকাশ করেছিলেন সেগুলোকেই একসাথে জাস্ট সাজানো গুছানো এই। আর এই বইটা হচ্ছে আপনারা সবাই পড়বেন অবশ্যই, যারা এখনও পড়েন নাই তারা পড়ে ফেলবেন। এবং যারা হচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কে গবেষণা করছেন বা মুক্তিযুদ্ধের আকর গ্রন্থগুলো পড়তে চাচ্ছেন তারা এই বইটা অবশ্যই শেষ করবেন। সো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।